লক্ষী ঝাঁপি ধারাবাহিকের আজকের পর্ব। আজকের পর্বের শুরুতে দেখা যায় দীপের মা ঝাঁপিকে স্পষ্ট বলে, ক্ষীরগঞ্জের ব্যাপার আমি আর জেঠুর সঙ্গে মিটিয়ে নেব, তুই এখন আমাদের শান্তিতে থাকতে দে। কিন্তু ঝাঁপি জবাব দেয়, আমি এই বাড়ি থেকে কোথাও যাব না, আমি এই বাড়ির বউ। মা ছড়া লক্ষ্মী নিজে আমাদের গাঁটছড়া বেঁধেছেন। এতে দীপের মা ক্ষিপ্ত হয়ে জানিয়ে দেয়, তোকে আমি কোনোদিনই আমার দীপের বউ হিসেবে মেনে নেব না। ঝাঁপি দৃঢ়ভাবে জানায়, কে মানল আর কে মানল না সেটা তার কাছে বিষয় নয়, সে মনে প্রাণে এই সম্পর্ককে স্বীকার করেছে। ঠিক তখনই দীপ রেগে উঠে বলে, তুই এসব কি বলছিস ঝাঁপি? আমাদের তো এমন কোনো কথা ছিল না। ঝাঁপি শান্তভাবে জানায়, দুর্ঘটনার মতো হলেও বিয়ে, বৌভাত, এমনকি ফুলশয্যার নিয়মও সম্পূর্ণ হয়েছে। মা ছড়ালক্ষ্মী নিজে সাক্ষী, তাই সে আর এই সম্পর্ক অস্বীকার করছে না। অন্যদিকে কাসাই মজা করে চূর্ণীয় বিতানকে বলে, দেখলে তো ঝাঁপি আজ একেবারে ফাটিয়ে দিল। কিন্তু ইনকা পাল্টা বলে, এইসব নাটক বলে দীপকে নিজের দিকে টানতে পারবে না। ঝাঁপি উত্তর না দিয়ে সোজা দীপকে জানায়, আমি কোনোদিন থাকতে চাইনি, কিন্তু ঠাম্মি বারবার বুঝিয়েছে, আজ থেকে আমি কোথাও যাব না। দীপ বিরক্ত হয়ে ঘরে চলে গেলে ইনকা হুঁশিয়ারি দেয়, আমি দুদিনের মধ্যে তোকে এই বাড়ি থেকে বের করে দেব। ঝাঁপি পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দেয়, তুই যদি আমাকে বের করতে না পারিস তবে আমি তোকে এই বাড়ি থেকে বের করব। পরে দীপের মা ইনকাকে বলে, যেভাবেই হোক ঝাঁপিকে সরিয়ে দিতে হবে। এই সময় কাশি মজা করে বলে, তিনবেলা ভাত খায় এমনি এমনি নাকি, ওকে কেউ বের করতে পারবে না। এতে চূর্ণীয় বিতান হেসে ফেলে। এরপর দেখা যায় দীপ নিজের ঘরে চিন্তিত বসে আছে। ঝাঁপি সেখানে গিয়ে জানায়, তোমার ভালো চেয়েই আমি সবার সামনে কথা বলেছি, তবে আজ অন্য একটা কারণে এসেছি। ইনকা দিয়ে আমার বাবার ঋণ মেটাবে না বলেছে, গ্রামে ঝামেলা বাড়ছে, চাকরিটা কি এখনও আছে? দীপ বলে, তুই কি রেজিগনেশন জমা দিয়েছিস? আমি তোকে আগেই বলেছিলাম পার্সোনাল আর প্রফেশনাল আলাদা রাখতে, তোর মতো ব্রিলিয়েন্ট লোক আমার কোম্পানিতে দরকার।